নিয়ে আসলাম, তোমরা অনেকবার বলেছিলে বলে আমাকে আনতে হলো, কিন্তু কিন্তু বেশি করে আনতে পারিনি, কম করে এনেছি। তো লিমিটেড স্টক রয়েছে, কালার অপশন প্রচুর এনেছি। আমি সব কালার খুলবো না, একটা শুধু খুলে দেখাবো, বাকিগুলো শুধুমাত্র কালার দেখিয়ে দেবো। তোমাদের যেটা ইচ্ছে সেটা তোমরা বুকিং করে নেবে। আচ্ছা কোনটা খুলি? পার্পেলটাই খুলি, কি বলিস? রয়্যাল ব্লু পার্পেলটা খুলে দিচ্ছি। আচ্ছা এই কালেকশনটা কেমন কালেকশন তোমাদের ব্যাপারটা বলি। এই কালেকশনটা এমন একটা কালেকশন যেই কালেকশনটা দাম রিজনেবল, কালেকশনটা দেখে যে কেউ বলবে বেনারসি দিচ্ছে, আর দেখতেও যথেষ্ট সুন্দর, কোয়ালিটিও সেই লেভেলের। মানে কিছু শাড়ি হয় না যেই দামে আমি শাড়ি দিই সেই দামে কিছু শাড়ি হয় দেখবে ফুলে থাকে ফেপে থাকে, এটা কিন্তু সেরকম হবে না। এটা খুবই নরম তুলতুলে, যারা নিয়েছে তারা জানে, ভালো গ্লসি, খুবই সুন্দর শাড়িটা। চলো দেখাই, আমি ফার্স্ট যেটা দেখাচ্ছি খুলে দেখাচ্ছি। আচ্ছা বলে দিই, পাড়ের ডিজাইন কিন্তু কেউ সেম পাবে না, পাড়ের ডিজাইন কিন্তু একটু আলাদা পাবে। তো অনলি কালার দেখে বুকিং করবে, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না। আগের ভিডিওতেও বলেছিলাম, তাতেও তোমরা সবাই বুকিং করেছো, এবারও সবাই বুকিং করে নেবে। ফার্স্ট দেখবে আঁচলটা, টোটাল আঁচলটা আলাদা কন্ট্রাস্টে দেওয়া রয়েছে, এন্ড এর সাথে যে পাড়ের ডিজাইনটা, এটা কিন্তু তোমাদের যাচ্ছে নিচের পাড়টা, আর লোয়ার মানে লোয়ার পার্টটা এটা, আর এটা যাচ্ছে তোমাদের উপরের পাড়টা। উপরের পাড়টা সরুর মধ্যে যাচ্ছে, নিচের পাড়টা অনেকটা চওড়াতে যাচ্ছে। এটা একটা সৌন্দর্য জিনিস তোমাদের আমি দেখাই। ফার্স্ট শাড়িটা খুলে দেখাচ্ছি, সেটা হলো the blouse piece. Blouse পিসটাতে পুরোটা কাজ যাচ্ছে, ব্লাউজ পিসটা ভীষণ সুন্দরভাবে বানাতে পারবে। এবার যাচ্ছি শাড়িটার বডিটা, ঠিক আছে? শাড়িটার দাম শোনার পর বিশ্বাসই হবে না যে এত একটা সুন্দর শাড়ি তোমরা এই দামে পেয়েছো। প্রথমত শাড়িটা পুরোটা কাজ রয়েছে, ব্যাক পোর্শনটা দেখো, ব্যাক পোর্শনটা এতটা সুন্দরভাবে, মানে দামি শাড়িতেও মনে হয় এতটা ফ্ললেস ভাবে রেডি করানো হয় না, ব্যাক পোর্শন এতটা স্মুথ ভাবে রেডি করানো হয় না, যেটা একটা এত কম বাজেটের মধ্যে এই কালেকশনটার মধ্যে দিয়ে দিয়েছে। আচ্ছা কাজের জায়গাটা দেখো, তোমরা চাইলে পার বসাতে পারো, তার নাহলে বসিও না, একদম এন্টার করা রয়েছে, মানে ইন্টারলক করা রয়েছে, তোমাদের সুতো উঠে আসবে না, ঠিক আছে? কোল আঁচল অব্দি কাজ পাচ্ছ, এর থেকে আর কি দিতে পারি বলো এই দামের মধ্যে। তারপরে ভাবো তোমাদের থেকে একটু ভালোবাসা পাই না, একটু লাইক কমেন্ট পাই না। তো সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, একটা কমেন্ট করে জানাও কেমন লেগেছে আজকের কালেকশনটা। চলো একটা একটা করে কালার দেখানো শুরু করি, তারপর তোমরা যেটা ভালো লাগে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং। ওখানে বসে আর ভিডিও করতে পারিনি, কারণ এতগুলো কালার এসছে যে ওখানে বসে আর ভিডিও করা যায়নি, তাই এখানে একবারে বসে বললাম শানের মধ্যে। এবার জাস্ট কালার দেখো, 30খানা কালার নিয়ে এসেছি। 30 না, 30টা হলে হবে কোথায়, 31টা হবে, ঠিক আছে? কারণ একটা অলরেডি কালার দেখানো হয়েছে, তাছাড়া এতগুলো কালার দেখাচ্ছি তোমাদের। এক এক করে আমি জাস্ট কালারগুলো হাতে নেবো, তোমরা একটুখানি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। আর সবাইকে বলবো প্লিজ অপশন দিয়ে বুকিং করবে। কালার কম্বিনেশন দেখো, ডিজাইন কিন্তু সিমিলার পাবে, সেম নাও পেতে পারো। পাড়ের ডিজাইন একদম আলাদা পাবে, কোনো ডিজাইন কোনো ডিজাইন মিল খাবে না। ফার্স্ট কালার রামা কালার, আমি দেখিয়ে দিচ্ছি পুরোপুরি শাড়িটা কেমন দেখতে হবে, শুধু জুম করে শুধু শুধু এখন কালারগুলো দেখাবে, ঠিক আছে? ফার্স্ট কালার রামা কালার চলে যাচ্ছে, কালার দেখাচ্ছিস ভালো করে। চলো নেক্সট যাচ্ছে তোমাদের রয়্যাল ব্লুর সাথে অফ হোয়াইট পার, ঠিক আছে? এটা কিন্তু royal blue with off white, এটা পুরোপুরি অফ হোয়াইট না, হালকা গ্রিনিশ ডুয়েল টোন রয়েছে, তো তোমরা কালারটা বুঝতে পারছো। চলো next colour is bottle green colour, same পার, জাস্ট বটল গ্রিনের সাথে চলে যাচ্ছে। কালার অপশন ভালো করে দেখে নেবে, পার সেমই যাবে, একটা ছোট বড় পার যাচ্ছে, খুব সুন্দর শাইন, কালেকশনটা ভীষণ শাইন থাকবে।
দাম অনুযায়ী কালেকশনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। Next colour is pista green colour. এই কালারটা আগের বার আমার প্রচন্ড ভালো লেগেছে, এবারও আমার ভালো লাগছে। তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। এবার যে কালার দেখাচ্ছি সেটা খুবই আনকমন কালার, সেটা হলো একদম পার্পেলের মধ্যে রয়্যাল ব্লু কন্ট্রাস্টে আছে। নেক্সট কালার যাচ্ছে তোমাদের ডার্ক পেস্তা গ্রিনের সাথে সেম কালার, ঠিক আছে? কালার কম্বিনেশন যেটা দেখছো সেটাই হাতে পাবে, শুধু ডিজাইন মেনশন করে কেউ বুকিং করবে না, ঠিক আছে? নেভি ব্লুর সাথে তোমাদের যাচ্ছে রামা কালারের পার, মানে রয়্যাল ব্লুই ধরতে পারো, নেভি ব্লু উইথ রামা, ঠিক আছে? চলো নেক্সট কালার চলে যাচ্ছি, মিড নাইট ব্লুর সাথে একদম bottle green, midnight blue with bottle green. Colour option এত, আমি জানি না কতক্ষণে শেষ করবো। সেম কালার কন্ট্রাস্টে আছে, কন্ট্রাস্ট গুলো ভালো করে দেখে নেবে। আমার এত কালার দেখানোর একটাই মতলব, কারণ এত কালার এসছে, সবগুলো কিন্তু সিমিলারই, কিছু কিছু কালার সেমই এসেছে। যেমন দেখো এই দুটো কালার কিন্তু সেমই আছে, কিন্তু ওই পার কন্ট্রাস্টের জন্য আমাকে বারবার আলাদা আলাদা দিতে হচ্ছে, ঠিক আছে? এটা একটু ডিপ লাইট আছে, ওকে? এই পার কন্ট্রাস্টের জন্য আমাকে সব আলাদা আলাদা কালার দিতে হচ্ছে। তো তোমরা কালার কম্বিনেশন দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, কারণ এত সুন্দর। আচ্ছা এটা বলে দিই, এটা কিন্তু ব্ল্যাক কালার যাচ্ছে, ওকে? খুব পছন্দ, আমার খুব পছন্দের কালার। আচ্ছা কালার গুলো পাচ্ছ আজকে এই শার্টিন বেনারসি পাচ্ছ শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করলে। ওয়াও, কালারটা জাস্ট সুন্দর, ফ্যাবুলাস দেখতে। রামা কালারের মধ্যে দেখো আবার দ্বিতীয় একটা কালার কম্বিনেশন তো পাচ্ছ শুধুমাত্র 695 rupees, free shipping all over India, মানে 695 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে তোমরা এতগুলো কালার পাচ্ছ। বাবারে বাবারে, এখনো কালার শেষ হয়নি, মানে এত কালার তো আমি মনে জীবনে, মানে আমার জীবনে কতবার দেখেছি আমার মনে পড়ছে না। জাস্ট কালারটা দেখো, এই কালারটা খুব সুন্দর, ন্যাচারালি যে পিঙ্কটা হয় এক্স্যাক্টলি ওই কালারটা খুব মানে খুব ভালো লাগছে কালারটা। সি গ্রিনের সাথে কালার সেম কালার, এসএস নিয়ে বুকিং করবে। আবার royal blue, again royal blue, তার মধ্যে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট আছে, খুব সুন্দর দেখতে। Bottle green but dark bottle green, মানে গ্রিন মানে একটা হয় না কালচে বটল গ্রিন, সেই কালারটা, তার সাথে তোমাদের সেম প্রাইস। এসএস নাও বুকিং করো 695 rupees, free shipping all over ইন্ডিয়াতে। এত সুন্দর সুন্দর কালার তোমরা আজকে পেয়ে যাচ্ছ। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো আর পেয়ে যাও। Just the parrot green colour, very beautiful, ঠিক আছে? জাস্ট দেখে নাও, এটা তোমাদের আছে একদম যে মাস্টার্ড ইয়েলো কালারটা হয় সেই কালারটা, তার সাথে তোমাদের কি বলবো এটা রেডও না আবার পিঙ্কও না, একটু আনকমন টেস্ট রয়েছে। এবার একটা কালার দেখে নাও, কালার কম্বিনেশন খুবই সুন্দর সুন্দর রয়েছে। আচ্ছা দেখে নাও, এই দেখো সেম কালার বাট পার কন্ট্রাস্ট, সেই জন্য আমাকে আলাদাভাবে দিতে হচ্ছে। তো তোমরা প্লিজ একটুখানি ভেবে চিন্তে বুকিং করবে আর কালার মেনশন করে করে বুকিং করো, নাহলে কিন্তু আমাদের জন্য অসুবিধা হয়ে যাবে। ওকে, সেম কালার পার আলাদা। ওকে চলো, এর জন্য আজকে ভিডিও আমার করতে হলো এইভাবে, তো প্লিজ কিছু মনে করো না এইভাবে আমাকে ভিডিও দিতে হলো, আমি সব শাড়ি খুলে দেখাতে পারবো না, 31টা কালার কি করে খুলে দেখাই, তাই না? তো চলো আজকে ভিডিও এই অবধি শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ধামাকা নিয়ে। দামটা বলে দিয়েছি, ভালো করে বুকিংটা শেয়ার করবে।